আচ্ছা, তোমার নাম কি?
শিমলা।
শিমলা। শিমলা, তুমি কি ঠোঁটের সাথে ঠোঁট না লাগাইয়া কোক বলতে পারবা? পারবা নাকি আগে বলো?
ঠোঁটের সাথে ঠোঁট, হ্যাঁ পারবো।
ঠোঁট না লাগাইয়া কোক বলতে হবে, পারবা?
হ্যাঁ পারবো।
বলো তো।
কোক।
হ্যাঁ, কেমনে বলছো?
কোক। ঠোঁটের সাথে না মিলাইয়া।
আচ্ছা, এবার ঠোঁটের সাথে ঠোঁট লাগায় বলো তো।
এটা তো পসিবল না ভাইয়া, এটা তো পসিবল না।
হ্যাঁ, পসিবল না।
না,
তাহলে তো এমনি নর্মালি তো মানে আমরা নর্মাল ভাবে যেমনি বলি এমনি তো হইতো, তাহলে তুমি এমনি বলো কেন কোক কোক কোক?
আপনি বলছেন ঠোঁটের সাথে না মিলাইয়া বলতে।
আচ্ছা, নর্মাল ভাবে বলো তো, নর্মাল ভাবে মানে।
কোক।
হ্যাঁ, কোক একই তো।
কোক।
তাহলে ঠোঁটের সাথে তাহলে তুমি তখন আগে এমন করছিলে কেন?
একই হইলো তো।
আচ্ছা, তোমার দেখতেছি আমি অন্য কাউকে দেখে ট্রাই করাবো। আমি একটা প্রশ্ন করব, সাথে সাথে আপনি উত্তর দিবেন, একদম এক সেকেন্ডও দেরি করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠোঁটের সাথে ঠোঁট না লাগায় কোক বলেন।
কোক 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 কোক
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার ঠোঁটের সাথে ঠোঁট আর নর্মাল ভাবে বলেন এখন কোক।
কোক।
তাহলে আগের বার এমন করলেন কেন? কোক কোক কোক
ভাই, আপনার কথা শুনে তো আমি ভাবছি ঠোঁটের সাথে ঠোঁট না লাগায় আসলে আহ, মানে এটা বলতে গেলে একটু কষ্ট হবে আর কি, আমি এটাই ভাবছিলাম ফার্স্টে আপনার কথা শুনে।
এটা ভাবছিলেন, পরের বার?
হ্যাঁ, পরের বার ওই যখন আপনি নর্মাল ভাবে বলতে বললেন তখন আসলে দেখলাম নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটাই ছিল একটা মজা আর কি, ঠিক আছে। তো গাইস, আমি আরো মানুষকে দেখি। এই হাত নামান। শোনেন, আমি একটা প্রশ্ন করব, সাথে সাথে উত্তর দিবেন, ঠিক আছে?
আচ্ছা, জি।
একদম সাথে সাথে, এক সেকেন্ডও দেরি করা যাবে না।
আচ্ছা।
ঠোঁটের সাথে ঠোঁট না লাগায় কোক বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোক।
হ্যাঁ, আচ্ছা, এবার নর্মাল ভাবে বলেন কোক।
কোক। কোক।
তাহলে আগের বার এমন ভাবে বললেন কেন? ঠোঁটে নর্মাল ভাবে বললে কি ঠোঁট লাগে? ঠোঁটের সাথে ঠোঁট, তাই এমনি আপনি বলেন কোক কোক কোক, এমন করলেন কেন?
না। <laughs> আপনি বললেন বলতে।
এই যে আমি তো বলতে বলছি, আপনি তো নর্মাল ভাবে বলতে পারতেন কোক, ঠোঁটের সাথে ঠোঁট লাগে, তাহলে আপনি কেন কোক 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 বুঝতে পারেননি?
<laughs> না, <laughs> বুঝতে পারিনি।